ডায়মন্ড হারবার ভারত সেবাশ্রম সংঘের সামনে জনকল্যাণ সেবা কেন্দ্র জলসত্র
সবাই ভোগ গ্রহণ করুন এবং অপরকে ভোগ গ্রহণ করার সুযোগ করে দিন।
দুর্গাপুজোর কয়েকদিন ধরে প্রতি বছরই এরা এই অনুষ্ঠান করছেন।
যারা বাচ্চা বাচ্চা এসছো, তোমরা আমাদের ডান দিকে দেখবে, তোমাদের জন্য একটা উপহার আছে।
ভোগের যে পাতাগুলি আছে, আমাদের মন্দিরের পাশে একটি নির্দিষ্ট জায়গা আছে,
তোমাদের একটি করে টুথপেস্ট দেওয়া হচ্ছে।
সেখানে ভোগের পাতাগুলি ফেলবেন,
উপদা আপনি একটু দেখবেন, যারা বাচ্চারা আসছে তারা যেন সবাই আমাদের এই স্মারক উপহার পায়।
যেখানে সেখানে পাতাগুলি ফেলবেন। আপনারা আসুন, আমাদের মায়ের ভোগ গ্রহণ করুন এবং অপরকে ভোগ গ্রহণ করার সুযোগ করে দিন।
এবং আমরা এটা দিচ্ছি একটি বার্তা দেওয়ার জন্য, তোমরা স্বাস্থ্য সচেতন হও। এবং এর আগে আমরা ট্রেন দিয়েছিলাম একটি উদ্দেশ্য নিয়ে, যাতে তোমরা আগামী দিনে শিক্ষায় আরো পারদর্শী হও, শিক্ষায় যাতে তোমরা প্রত্যেকে সচেতন হও, এই কামনা নিয়ে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে যারাই আপনারা এগিয়ে এসছেন, আপনারা প্রত্যেককেই আমরা শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই।
এবং মণ্ডপের পাশে যারা বাইক আরোহী আছে বাইকগুলো একটু তাদের উদ্দেশ্য বলছি, বাইকগুলি সরিয়ে নেবেন, দয়া করে কোনো
আমাদের এই মঞ্চ থেকে আমরা একটি সামান্য খিচুড়ি ভোগ এবং তার সাথে আমরা মিষ্টি মুখের ব্যবস্থা রেখেছি।
মন্দিরের পাশে বাইকগুলি আছে, তাদের
যেহেতু আগামী দিন বিজয়া দশমী, তাই বিজয়া দশমী আগাম শুভেচ্ছা স্বরূপ আমরা এই মিষ্টি মুখ এবং খিচুড়ি ভোগের ব্যবস্থা রেখেছি। আপনারা দয়া করে এটি গ্রহণ করবেন এবং জল পান করে একটু রেস্ট নিয়ে আপনারা পরবর্তী ঠাকুর দর্শন করতে ধীর লয়ে এগিয়ে যাবেন। ডায়মন্ড হারবার পৌরসভা এবং ডায়মন্ড হারবার পুলিশ প্রশাসন যেভাবে আমাদের ঠাকুর দেখার জন্য দিন রাত থেকে তারা যেভাবে যে ব্যবস্থা নিয়েছে, আমরা সবাই আমাদের সেবা কেন্দ্রের সকল সদস্য তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অনুরোধ করব সমস্ত দর্শনার্থীদের, আপনারা পুলিশ প্রশাসন এবং ডায়মন্ড হারবার পৌরসভা যে যে নির্দেশ দেবেন আপনারা দয়া করে সেগুলো মেনে চলুন, কারণ তাতে আমাদের সবার পক্ষে লাভ, সবার পক্ষে ভালো।
জনকল্যাণ সেবা কেন্দ্র জলসত্র প্রতি বছরই তারা ভারত সেবাশ্রম সামনে দুর্গাপুজোর এই কদিন জলসত্রের আয়োজন করেন, সঙ্গে মিষ্টিমুখ রাখেন।
তাই প্রশাসনের সাথে সাহায্য করুন, সুস্থভাবে ঠাকুর দর্শন করুন এবং আপনারা সবাই।
এবং খিচুড়ির ব্যবস্থাও তারা করেছেন।
মিলে শুভ শারদীয়া যে একটা উৎসব মুখর প্রাঙ্গণ আপনারা একদিন উপহার দিয়েছেন, সেটা আজকাল বজায় রাখবেন, এই কামনা আমরা রাখি।
আমরা আপনাদের সামনে সরাসরি দেখাবো।
আমাদের মঞ্চ থেকে আমাদের খিচুড়ি ভোগ এবং একই সাথে মিষ্টি মুখ আমরা করাচ্ছি সমস্ত দর্শনার্থীদের, এবং একই সাথে একটি বার্তা দেওয়ার উদ্দেশ্যে আমরা সমস্ত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের একটি স্মারক উপহার আমরা টুথপেস্ট তুলে দিচ্ছি, যাতে আগামী দিনে তারা স্বাস্থ্য সচেতন হন এবং অভিভাবকরাও যাতে এইদিকে নজর দিতে দেন, সেই দিকে আমরা তাদেরকে বিশেষভাবে নজর দেওয়ার জন্য অনুরোধ রাখছি।
দেখে নি দু একজনকে। ও মাস্টারমশাই,
মায়ের ভোগ গ্রহণ করুন
প্রতি বছর ভারত সেবাশ্রম সংঘের সামনে জল জনকল্যাণ সেবা কেন্দ্র জলসত্রের আয়োজন করেন, সঙ্গে মিষ্টিমুখের আয়োজন করেন এবং এবছর আমরা দেখতে পাচ্ছি খিচুড়ির আয়োজন করেছেন, সঙ্গে বাচ্চাদের পেন দেওয়া হচ্ছে।
নেতাজি সংঘ পরিচালিত রায়নগর কালীনগর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে সমস্ত
আমরা কর্মকর্তাদের সঙ্গে কথা বলে নেব। এখানে কি কি ব্যবস্থা হয়েছে ভারত সেবাশ্রম সংঘের সামনে জনকল্যাণ সেবা কেন্দ্রে?
এবছর জনকল্যাণ সেবা কেন্দ্রের পক্ষ থেকে আমরা একটা জলছত্রের আয়োজন করেছি।
শুভেচ্ছা।
তাতে কিছু ছোলা, বাতাসা, মিষ্টি এবং খিচুড়ি এবং ভারত সেবাশ্রমের সহযোগিতায় কিছু ডাবরের পেস্ট এবং পেন নিয়ে এবং মানুষের সব প্রত্যেক মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে আমরা এই জিনিসটা করে করে তুলি। এবং মাস্টারমশাই আমাদের বিশ্বজিৎবাবু উনি কিছু বলবেন, ওনার কাছ থেকে শুনুন আপনারা সব কথা।
কত বছর হচ্ছে?
এটা তৃতীয় বর্ষ পড়েছে।
তৃতীয় বছর। আপনার নাম?
আমার নাম সৌমেন মণ্ডল।
আচ্ছা মাস্টারমশাই, এখানে আপনারা কারা করছেন এই প্রোগ্রামটা?
আমরা অ্যাকচুয়ালি এখানেই ভারত সেবাশ্রম সংঘের যারা প্রাক্তন ছাত্র এবং ভারত সেবাশ্রম সংঘের যারা আমরা অনুরাগী, আমরা একটি উদ্দেশ্য নিয়ে এখানে সমবেত হয়েছি যে একটা সুস্থ পরিবেশ যেন বিদ্যালয়ের সামনে উপস্থিত থাকুক।
দর্শন করুন,
কারণ আমরা লক্ষ্য করে দেখছিলাম যে বিদ্যালয়ের সামনে বিভিন্ন ধরনের লোক এসে এক ধরনের অসাধু ব্যবসা এবং একটা অসৎ উদ্দেশ্যে এই পরিবেশটাকে বিঘ্ন করছে। তাই আমরা এই শারদীয়ার শুভেচ্ছায় আমরা এটাকে উপলক্ষ করে এই জায়গাটায় যাতে একটা সুস্থ পরিবেশ গড়ে ওঠে এবং মানুষজনের ভিতর যাতে আমরা সেবা নিয়ে কোনো রকম কোনো উদ্দেশ্য না নিয়ে তাদেরকে আমরা সেবা করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমরা বিগত তিন বছর ধরে করে চলেছি। এবং এবছর আমরা দুটি উদ্দেশ্য নিয়ে পেন এবং পেস্টটা বাচ্চাদের দেওয়ার, যাতে তারা স্বাস্থ্য সচেতন হয় এবং অভিভাবকরা যেন শিক্ষায় সচেতন হয়, এই উদ্দেশ্য নিয়েই আমরা এই ধরনের উপহারটা তুলে দেওয়ার চেষ্টা করছি। আগামী দিন বিজয়া দশমী, তার প্রাক শুভেচ্ছা স্বরূপ আমরা আজকে মিষ্টিমুখের ব্যবস্থা রেখেছি এবং খিচুড়ি ভোগের ব্যবস্থা রেখেছি। এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা চাইব এইটা যেন আগামী দিনে আরও বেশিভাবে এগিয়ে যায় এবং ডায়মন্ড হারবারে সমস্ত অধিবাসীবৃন্দ যেন এখানে আসেন, আমাদেরকে এভাবে সাপোর্ট করেন প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে। ধন্যবাদ।
আপনার নাম?
বিশ্বজিৎ কর।
বিশ্বজিৎ কর।
কর।
আপনার নাম?
অবনী কুমার প্রধান।
অবনী কুমার প্রধান।
বাসুদেব রায়।
বাসুদেব রায়।
সন্তু দাস। সন্তু দাস।
সন্টু দাস।
সুন্দর হালদার।
এছাড়া আপনাদের অনেক সদস্য আছে, তাই তো? সবাই কাজে ব্যস্ত। আচ্ছা, এবছর দেখলাম ভোগও বিতরণ করছেন, প্রতি বছরই হয়, শুধু নতুন পেন আর পেস্ট যুক্ত হয়েছে।
প্রতি বছরই ভোগ দেওয়া হয়।
ঠিক আছে, এইভাবে প্রোগ্রাম চলুক,
পরের বছর যদি সবাই সাথ দেয় আমরা একটা বস্ত্র বিতরণের আয়োজন রাখবো।
খুব ভালো প্রোগ্রাম।
উদ্বোধনের দিন গরিব দুস্থ যারা মারা আছে মাদেরকেই দেবো, সাধারণত হয়তো শিশুদের দিতে পারলে চেষ্টা করব।
জনকল্যাণ সেবা কেন্দ্রের পক্ষ থেকে প্রতি বছর দুর্গাপুজোর সময় এই প্রোগ্রাম তারা করছেন। ভারত সেবাশ্রম সংঘের প্রাক্তনী তারা সবাই মিলে প্রোগ্রাম করছেন। আমরা তাদের সাথে আছি। সোচ্চার জনতা মিডিয়া।
ধন্যবাদ।